আমি সোনিয়া। ঘড়ির কাঁটায় ঠিক সকাল নটা মানেই সময় নজরে বাংলা। আর নজরে বাংলার শুরুতে নজর রাখবো সম্ভবত আজই এসএসসির অযোগ্য তালিকা। আর সুপ্রিম কোর্টে সে কথা জানিয়েছেন এসএসসির আইনজীবী। অযোগ্য তালিকা প্রকাশে সাত দিন সময় সুপ্রিম কোর্টের। বৃহস্পতিবার সাত দিন সময় দেয় সুপ্রিম কোর্ট। আর সুপ্রিম নির্দেশেই চাপে এসএসসি। এ বিষয়ে আরো ডিটেল জানাতে পারবে প্রীতি, রয়েছে আমার সঙ্গে। প্রীতি, সম্ভবত আজই এসএসসির অযোগ্য তালিকা এবং কোথাও গিয়ে এই সুপ্রিম নির্দেশে এসএসসিও চাপে রয়েছে। এখনো পর্যন্ত কি আপডেট পাচ্ছ? আজই কি অযোগ্য তালিকা প্রকাশিত হবে?
দেখো সোনিয়া, তুমি যেমনটা দিয়ে শুরু করলে যে বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় যে সাত দিনের মধ্যে অযোগ্যদের যে তালিকা, অযোগ্যদের যে লিস্ট তা এসএসসি কে জমা দিতে হবে সুপ্রিম কোর্টে। এবং বৃহস্পতিবারের পর আজ শনিবার অর্থাৎ দুদিনের মাথায় সেই সম্ভাব্য অর্থাৎ সম্ভবত যে অযোগ্যের তালিকা, সেই অযোগ্যের তালিকা সুপ্রিম কোর্টে জমা দিতে চলেছে এসএসসি। অর্থাৎ বলা যেতে পারে যে সুপ্রিম কোর্টের নির্দেশের পর কিছুটা চাপে রয়েছে এসএসসি এবং সাত দিন সময় দেওয়া হয়েছে এবং তার মধ্যেই অর্থাৎ দুদিনের মাথায় এসএসসি আজকে অর্থাৎ শনিবার এই যে অযোগ্যের তালিকা, সেই অযোগ্যের তালিকা পেশ করতে চলেছে সুপ্রিম কোর্টে। সোনিয়া।
বেশ প্রীতি, অবশ্যই আমাদের নজর থাকবে প্রত্যেকটা আপডেটের দিকে।
বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে ভর্ৎসনার মুখে পড়ে স্কুল সার্ভিস কমিশন। দেশের শীর্ষ আদালত নির্দেশ দেয় সাত দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। শুক্রবার এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আদালতে জানিয়েছেন, শনিবারের মধ্যেই চিহ্নিত অযোগ্যদের নামের তালিকা প্রকাশ করার চেষ্টা হচ্ছে।
সুপ্রিম কোর্ট যেটা বলেছেন সেটা মানতেই হবে। তা আমাদের এসএসসিকে আমরা বলবো যে এসএসসি এটা আমাদের যিনি আইনজীবী আছেন সম্মানীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তার মতো কথা মতো তিনি যে গাইডলাইন দেবেন সেই অনুযায়ী এসএসসি সুপ্রিম কোর্ট যা নির্দেশ দিয়েছে সেটাই করবে। কিন্তু আমাদের অবশ্যই আমরা আইনি পরামর্শ নিয়ে আমরা কল্যাণদা বলবেন যেটা সেটাই করবো।
সম্প্রতি কয়েকজন চাকরি প্রার্থী সুপ্রিম কোর্টে অভিযোগ করেন, অযোগ্য চাকরি প্রার্থীরাও সেপ্টেম্বরে হতে চলা পরীক্ষার অ্যাডমিট কার্ড পেয়ে যাচ্ছেন। এদিনের শুনানিতে দেশের শীর্ষ আদালত মন্তব্য করে, অযোগ্যরা কোনোভাবেই সাত এবং চোদ্দই সেপ্টেম্বরের পরীক্ষায় বসতে পারবেন না। পরীক্ষার ওপর কড়া নজর রাখছে আদালত। এরপরেই এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, কোনো দুর্নীতিগ্রস্ত অযোগ্য প্রার্থী পরীক্ষায় বসতে পারবেন না। অনলাইন আবেদনে কোনো অযোগ্য প্রার্থী নজরে এলেই তাকে বাদ দেওয়া হচ্ছে। পরীক্ষার আগে এবং পরেও দেখা হবে কোনো অযোগ্য প্রার্থী ভুলবশত পরীক্ষায় বসে গিয়েছেন কি না। শুনানির সময় মামলার সঙ্গে যুক্ত বাকি আইনজীবীদের উদ্দেশ্যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, দুর্নীতিগ্রস্ত কেউ অ্যাডমিট কার্ড পেয়েছেন এমন জানতে পারলে পশ্চিমবঙ্গ সরকারের আইনজীবীকে জানান, আমাদের ওপর ভরসা রাখুন।
গত তেসরা এপ্রিলে এসএসসি দু হাজার ষোলোর শিক্ষক নিয়োগের প্যানেল বাতিল করে দেয় শীর্ষ আদালত। একই সঙ্গে আদালত এও নির্দেশ দেয় যে এই প্যানেলে নাম থাকা চাকরি প্রার্থী চাইলে তার আগের চাকরিতে ফিরতে পারেন। এমনই চার হাজার দুশো চাকরি প্রার্থীকে তাদের আগের চাকরিতে ফিরিয়ে নিচ্ছে রাজ্য সরকার। শুক্রবার তাদের ছাড়পত্র দেওয়া হয়। আগামী সপ্তাহ থেকে তারা নিয়োগপত্র পাবেন। News eighteen Bangla.